Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে এই বেশ কিছুদিন যাবৎ দুঃসহ দুঃসহ গরমে এই জনজীবন একদম একদম কি বলবো আমরা বিপর্যস্ত, এবং এই জনজীবন বিপর্যস্ত হওয়াতে অনেকেই আমরা দেখছি যে বিভিন্ন মানে বিশেষ করে এই যে পথচারী যারা আছেন, কর্মজীবী মানুষ যারা আছেন, তাদের কথা অনেকেই চিন্তা করছেন। তা মানে তাদের কথা চিন্তা করাতে আমরা আজকে এই সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আসছি। এখানে এই যে সিলেটেরই একটি সুনামধন্য প্রতিষ্ঠান লোকনাথ ট্রেডিং, সেই লোকনাথ ট্রেডিংয়ের আয়োজনে এবং লোকনাথ ট্রেডিংয়ের স্বত্বাধিকারী যিনি যিনি দীর্ঘদিন যাবত এরকম মানবিক কাজ করে আসছেন, আমরা তার সাথে কথা বলবো, যিনি আজকে এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই দেখুন আপনারা এখানে দেখেন যে শরবত, এখানে শরবত রাখা আছে। এখানে সাধারণ মানুষ যারা আছে, পথচারী যারা আছে, তাদের যাতে কষ্ট না হয় সেই জন্য মানে এই মানুষকে শরবত পান করাবেন। আমরা লোকনাথ ট্রেডিং এর স্বত্বাধিকারী যিনি এই যে নিরঞ্জন চন্দ্র চন্দ্র, তার সাথে আমরা কথা বলবো। এবং এখানে অনেকেই আছেন এবং আমরা দেখছি এই যে সাধারণ মানুষরা এখানে আসছেন এই শরবত পান করার জন্য। এই প্রচণ্ড গরমের মধ্যে এই এই তৃপ্তিটুকু বা কে কাকে দিচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অধ্যাপক মোহাম্মদ রফিক শফিক। আমরা প্রধান অতিথি আমরা প্রধান অতিথি হিসাবে দেখছি যে অধ্যাপক মোহাম্মদ শফিক, তিনি সভাপতি জাসদ কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করছেন। আমরা তার মাধ্যমে এখানে আজকে এই যে সাধারণ মানুষকে মানুষদের মানুষদেরকে এখানে এই যে শরবত পান করাবেন এবং আমরা দেখছি সাধারণ মানুষরা এখানে শরবত পান করবেন। এবং আমরা যারা আয়োজন করেছেন যে লোকনাথ ট্রেডিং এর যিনি স্বত্বাধিকারী, আমরা এই আমরা দেখছি এই শুরু হলে সাধারণ মানুষদেরকে
না না খাইয়া এখানে রাখবা, খাইবা খাইয়া এখানে রাখবা,
এই দেখুন সাধারণ মানুষরা পথচারী যারা, তারা কিন্তু খা এই এই শরবতগুলো খাচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলবো। আচ্ছা চাচা, আপনার সাথে একটু কথা বলি। এই যে তারা আয়োজন করছেন, আপনাদের জন্য কেমন সুবিধা হয়েছে একটু বলবেন?
ভালো ভালো সুবিধা হয়েছে, ভালো সুবিধা, আল্লাহর রহমতে শান্তি পাইছি, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে শান্তি পাইছি।
হ্যাঁ, আপনারা শান্তি পাইছেন না খাইয়া? হ্যাঁ, এরকম আরো অন্য অন্য জায়গা করতো নি মাইসে, করলে কি কিতা সুবিধা হইব?
করতো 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 শান্তি সুবিধা হইব, শান্তি হইব।
দর্শক, এই মানুষগুলোর কথা চিন্তা করে আমরা দেখছি যে এই দেখুন সাধারণ মানুষ সব পথচারী যারা আছেন তারা কিন্তু খাচ্ছেন এবং তৃপ্তি সহকারে খাচ্ছেন। তারা এই শরবতগুলো খাচ্ছে, তারা খাচ্ছেন এবং আমরা দেখাচ্ছি এখানে। এই দেখুন আমরা এই যে দৃশ্য, এই দৃশ্যগুলো আসলে এই যে এই প্রচণ্ড গরমের মধ্যে এই জনজীবন যখন বিপর্যস্ত, তখন কিন্তু এই এই কাজটি করা হচ্ছে। জনাব, আপনার সাথে একটু একটু আমরা এই সাধারণ মানুষের কথা, আজকে লোকনাথ ট্রেডিং এর যিনি স্বত্বাধিকারী এই নিরঞ্জন চন্দ্র চন্দ্র, তিনি এই উদ্যোগটা নিয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
যে যিনি উদ্যোগ নিয়েছেন তাকে ধন্যবাদ জানাবার ভাষা আমার জানা নাই, কারণ এটা একটা একটা সারা বিশ্বব্যাপী আজকে যে সচেতনতা দেখা দিয়েছে জলবায়ু পরিবর্তনের জন্য, যে সামগ্রিক পরিবর্তন আসতেছে সেটার এগেইনস্টে বিরুদ্ধে কাজ করার জন্য, জলবায়ুকে যাতে সংবেদনশীল রাখা রক্ষা করা যায় এর জন্য যে ক্ষুদ্রতর ভূমিকা উনি শুরু করেছেন, এটা হচ্ছে একটা শুরুয়াত। এই যে শুরুটাই করাটা একটা বড় সাহসিক কাজ। এই শুরুটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সিলেটবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বিশ্বের যে পরিবেশ, বিশেষ করে সিলেটের পরিবেশ যাতে যথাযথ থাকে তার জন্য যদি একটা গাছ কাটেন তাহলে যেন আরো দশটা গাছ সঙ্গে সঙ্গে রোপণ করে দেন, এই আহ্বান জানাচ্ছি। এবং আমাদের দেশের নেতৃবৃন্দের প্রতি এবং বিশ্ব নেতৃবৃন্দের প্রতিও যে অশনি সংকেত দেখা দিয়েছে সেটাকে সেটার প্রতি সজাগ থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে মরুভূমির দেশে আজকে বন্যা হচ্ছে, অসময়ে বৃষ্টিপাত হচ্ছে। আমাদের বাংলাদেশে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে উচ্চ তাপমাত্রা। প্রত্যেক দিনের পত্রিকার খবরে আমরা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও, বিশেষ করে উত্তর অঞ্চলে তিরিশ জন চল্লিশ জন পর্যন্ত মানুষ মারা গেছেন এখন পর্যন্ত। এগুলোর থেকে রক্ষা করতে হলে আমাদেরকে আমাদের পরিবেশের ভারসাম্যতা রক্ষা করতে হবে। এই পরিবেশ ভারসাম্যতার জন্য আমাদের প্রত্যেকের নিজস্ব দায়িত্ব আছে। এই দায়িত্বটা যাতে আমরা যথাযথভাবে পালন করি, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতেছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনি যদি একটু ছোট্ট করে আমাদেরকে বলেন যে এই আয়োজনটা এই আয়োজনটা আসলে একটা অনুকরণীয় এবং সাধারণ মানুষের কথা সবাই চিন্তা করা উচিত কিনা, এবং বিত্তবান যারা আছেন তাদের প্রতি আপনাদেরকে আহ্বান থাকে।
ধন্যবাদ। লোকনাথ ট্রেডিং এর কর্ণধার নিরঞ্জন চন্দ্র চন্দ্র, তার এই মহৎ উদ্যোগকে প্রথমেই আমি স্বাগত জানাচ্ছি। এটা একটা প্রতীকী একটা কর্মসূচি। এই কর্মসূচি পালন করা, এই স্যার যে কথাটা বলছে, এটা সাহসের ব্যাপার। এই সাহসের কাজটাই কিন্তু লোকনাথ ট্রেডিং এর কর্ণধার নিরঞ্জন চন্দ্র চন্দ্র শুরু করেছে। আমার মনে হয় আমরা যারা সমাজ সচেতন, আমাদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানানো উচিত, সবাই এগিয়ে আসা উচিত। এই প্রচণ্ড তাপে আমাদের একটা বার্তা তাদের কাছে যাবে নিশ্চয়ই। এই শুভ কর্মসূচির আমি পরিসমাপ্তি, সুন্দর পরিসমাপ্তি কামনা করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা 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 এই চাচায় এই চাচার কথা শুনবো। চাচা, আপনি খাচ্ছেন? খান খান খান। এই দেখেন, এই যে এই যে সাধারণ মানুষ, পথচারী যারা আছেন, যারা রিক্সা চালান, যারা দিনমজুর, এইসব মানুষ মানুষদেরকে মানে মানুষের কথা চিন্তা করে আজকের এই আয়োজন। এবং আমরা দেখছি স্বতঃস্ফূর্তভাবে সবাই মানে খাচ্ছেন। আপনি কি বলবেন খেয়ে?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যারা খাওয়াইছেন গো আল্লাহ তারা তুমি হায়াত দারাজ করো, আর তারা বেশি বেশি খাওয়াইবার তৌফিক দাও। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা যিনি এই লোকনাথ ট্রেডিং এর স্বত্বাধিকারী, যিনি আসলে অনেক সময় অনেক মানবিক কাজ করে আসছেন, আমরাও দেখিয়েছি এই লকডাউনের সময় যারা যিনি পশুর কথা চিন্তা করে, পশুকেও তিনি এই বানরের মতো জীবকেও তিনি আসলে এই মানে কলা বা ফল খাওয়িয়েছেন। দাদা, আজকে যদি আপনি বলেন যে আজকে এইটার মানে পেছনে কারণ কি, একটু যদি বলেন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমাদের দেশে তাপদাহ অনেক বেশি তীব্রতরকে তীব্রতর হচ্ছে। বাংলাদেশের সব জায়গায় মানে গরমের তাপ বেড়ে গেছে। স্কুল কলেজ পর্যন্ত এক সপ্তাহের জন্য বন্ধ দেওয়া হয়েছে। আজকে সিলেটে চৌত্রিশ, অন্যান্য জায়গায় একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত, পঞ্চাশ কোনো জায়গায় গেছে। তো এই বিষয়টা হচ্ছে আমরা লোকনাথ ট্রেডিং এর পক্ষ থেকে করোনাকালীন সময়ে অভুক্ত বানরদের মধ্যে খাবার বিতরণ করেছিলাম, যেটি আমাদের চাষটিপীরের মাজারে প্রায় সাড়ে চারশো পাঁচশো বানর, অন্যান্য জায়গায় বানর আছে যার অভুক্ত ছিল। তো এই অ্যাওয়ারনেস তৈরি করে এখন অনেক লোক যায় মাজারের মধ্যে, করোনাকালীন সময় লোকজন আসতো না। এই চিন্তা ভাবনা থেকে আমরা মনে করছি যে আমরা স্বল্প পরিসরে আমাদের তরফ থেকে ক্ষুদ্র আয়োজন করে একটি অ্যাওয়ারনেস তৈরি করলাম যে প্রত্যেকটা মানুষ যদি তার নিজ নিজ এলাকায়, নিজ নিজ থানা, নিজ নিজ এলাকায় যদি এরকম অল্প অল্প করে মানুষের সহযোগিতা এগিয়ে আসে, তাহলে আমার এই আমাদের এই আজকের আয়োজন সার্থক হবে।
আপনার এই আয়োজনটা কি অব্যাহত থাকবে?
আমার এই এইরকম আমাদের ক্ষুদ্র পরিসরে বিভিন্ন জায়গায় আমরা এই আয়োজন করব। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় অধ্যাপক মোহাম্মদ শফিক, সভাপতি জাসদ কেন্দ্রীয় কমিটি, তারপরে আমাদের শিক্ষাগুরু যিনি দীর্ঘদিন থেকে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আসছেন। আমাদের মধ্যে এই আয়োজনের পুরো এখানে আছেন আমাদের জ্যোতির্ময় সিংহ মজুমদার চন্দন, বিশিষ্ট সমাজসেবী, যিনি সবসময়ই আমার আমাদের আমার এই কাজের জন্য উৎসাহ দিয়ে থাকেন। কবি ধ্রুব গৌতম আজকের এই আয়োজনের অনেকটাই উনি সহযোগিতা করে এই আয়োজনকে সৃষ্টি করেছেন। বোনরা আছেন আপনারা, আমরা সবাই আমরা সবাই এই এই তৃষ্ণার্ত মানুষের মধ্যে এগুলো বিতরণ করে দেওয়ার অর্থটাই হচ্ছে যে মানুষ যেন নিজ নিজ এলাকা থেকে, নিজ নিজ প্রতি ইয়ে থেকে যদি এইভাবে একটু সহযোগিতা করে, তাহলে সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। ধন্যবাদ আপনাকেও।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে এখানে আসলে সমাজের সব মানুষই আছে, সব এই যে আমাদের ছোট দুটি বোনও, তারা এই যে তারা আয়োজন করছে, তোমাদের জন্য কি ভালো হয় না? এটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এইটা কি আরো চাও তোমরা যে পয়েন্টে পয়েন্টে সবাই করুক এটা?
হ্যাঁ, ভালো হবে সবার জন্য।
তোমার সঙ্গে ভালো আমরা শুনছিলাম তাদের কথা, আমরা এক এক শুনবো। দাদা, আপনি যদি একটু ছোট করে আমাদেরকে বলেন যে আসলে এরকম যেভাবে মানে লোকনাথ ট্রেডিং যেভাবে আয়োজন করেছে, এরকম আসলে অনেকেরই আয়োজন করা উচিত সমাজে যারা বিত্তবান, এ ব্যাপারে কি বলবেন?
আসলে আজকে লোকনাথ ট্রেডিং যে উদাহরণ সৃষ্টি করলো, এটা আসলে অনুকরণীয়। আমি মনে করি যে এখানে হয়তো আয়োজন অল্প দেখা যাচ্ছে, যৎ সামান্য যাই করেছে, এই রকম আয়োজন যদি সমাজের বিত্তবানরা অল্প অল্প করে করেন এবং এগিয়ে আসেন, তাহলে আমার মনে হয় যে আজকের এই তাপদহের কারণে পথচারী, দিনমজুর যারা দিন এনে দিন খায়, যারা কর্মজীবী মানুষ যারা কষ্ট করছে, তাদের কষ্ট কিছুটা লাঘব হবে এবং তাদের এই অনুকরণীয় দৃষ্টান্তটি সকলেই অনুসরণ করা উচিত বলে আমি মনে করি। নিরঞ্জনকে ধন্যবাদ, লোকজন ট্রেডিংকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে একটু কথা বলি যে আমরা আমরা জানি যিনি আয়োজন করেছেন তার খুব ঘনিষ্ঠ মানুষ আপনি, এবং তিনি মানে যখন যা কিছু করেন আপনার সাথে পরামর্শ করেন। যে আজকের এই আয়োজন, আজকে দেখলাম যে এখানে দিনমজুর যারা আছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, যে যে সারাদিন রিক্সা চালাচ্ছে, তারা এই মানে শরবত পান করছে এবং তারা বলছে এটা তার জানটা শান্তি হয়ে গেছে, এরকম কথা বলছেন। মানে এরকম আসলে আরো আরো যারা সমাজে বিত্তবান যারা আছেন তাদেরকে এগিয়ে আসা উচিত।
অবশ্যই এগিয়ে আসা উচিত। আসলে প্রাকৃতিক যে বিপর্যয়, এটাকেও একটা বিপর্যয় বলা উচিত, কারণ এত দাবদাহ যেটা মানুষের মানে নিত্যদিন যারা বাসা থেকে বের হতে হয় জীবিকার তাগিদে, জীবনের তাগিদে, তাদের জন্য এটা খুব খুবই কঠিন সময়, কিন্তু পরিবার তো চালাতে হবে, তাদের জন্য এই লোকনাথ ট্রেডিং এর এই আয়োজন। আমরা জানি যে একেবারেই মানে আমাদের স্কুল কলেজ যে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এই গরমটা যেন বাসায় থেকে সেটা ইয়া করা হয়, কিন্তু যারা বের হয়ে আসেন তাদের জন্য এই ক্ষুদ্র আয়োজন। এবং আমরা মনে করব এই এই শুভ বুদ্ধির জন্য কিন্তু বিত্তের প্রয়োজন হয় না, ন্যূনতম নিজের আর্থিক অবস্থান দিয়ে আমরা এই কাজটুকু করতে পারি। আজকে এইখানে যে অনেক টাকার প্রয়োজন হবে তা নয়, নিজের সাধ্য মতো আমরা যদি আমাদের পাড়ায়, আমাদের এলাকায়, আমাদের স্কুল কলেজের পাশে এরকম একটা কাজ করে থাকি, তাহলে নিশ্চয়ই অন্যরাও উপকৃত হবে এবং অনুপ্রাণিত হবে। ধন্যবাদ সবাইকে।
এইটা পরবর্তীতে অবশ্যই আমরা চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি যে এখানে যারা সবাই আছেন সবাই কিন্তু এই মানে সহযোগিতা করছেন একে অপরকে, এবং সেই বিশেষ করে এই বয়সে মানে যারা আছেন। আচ্ছা বাবু, তুমি বলো তো তোমার এই কাজগুলো করতে করতে কেমন লাগছে?
অনেক ভালো।
তুমি কাকে কাকে খাওয়াচ্ছ?
তা আমি খুব খুশি হচ্ছি। আমার গরিবদের এরকম খাওয়ালে তারা তো শান্তি পায় মনে, অনেক আমার ভালো লাগছে।
আমরা, আপনারা যারা যারা লাইভ দেখছেন টিভিতে, আপনারা সবাইকে বলছি, আপনারা চেষ্টা করবেন গরিব দুঃখীদের আপনারা সবাইকে খাওয়ানোর।
তোমার বয়স কত?
আট বছর।
দর্শক, আমরা শুনলেন যে আট বছরের একটি বাচ্চা সবার প্রতি অনুরোধ করলো, যারা দেখছেন সবাই যাতে যে যার অবস্থান থেকে এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে একটু এই গরমের মধ্যে একটু শান্তির জন্য একটু এই যে শরবত বা ঠান্ডা পানি, এই যেমন এই যে লোকনাথ ট্রেডিং যেভাবে আয়োজন করেছে, এই লোকনাথ ট্রেডিং এর যিনি স্বত্বাধিকারী, যিনি এই এইরকম কাজ সবসময় করে আসছেন, সেই নিরঞ্জন চন্দ্র চন্দ্র, তিনি তার বন্ধু বান্ধব মিলে সবাই মিলে এখানে সমাজের এই যে বিশেষ করে জাসদ কেন্দ্রীয় কমিটির সভাপতি যিনি অধ্যাপক মোহাম্মদ শফিক, তিনি এখানে এসে মানে তাদেরকে তাদের এই আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের অবশ্যই দেখলে ভালো লাগবে। এবং এখানেই দেখুন ইতিমধ্যে আসলে কিন্তু ভিড় জমে গেছে এবং সবাই এখানে আসছেন এবং খাচ্ছেন। নিচে যাও। এই দেখুন এই সাধারণ মানুষরা এখানে কিন্তু আসছেন, এসে তারা এখানে এই এই দেখুন রিক্সা রেখে রেখে এখানে এই যে রিক্সা শ্রমিক যারা আছে, এই যে দিনমজুর ভাইরা, তারা কিন্তু এখানে এসে এই একটু শান্তির জন্য এই দেখুন রিক্সা প্রচন্ড প্রচন্ড রোদের মধ্যে তারা রিক্সা চালাচ্ছেন এবং রিক্সা চালিয়ে এখানে একটু এই শান্তির জন্য একটু এই যে তারা এই। তো দর্শক, আমরা এতক্ষণ দেখালাম। তো আমরা যেহেতু আমরা বলছিলাম যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে সামনে এই প্রোগ্রামটি হচ্ছে এবং আমরা আশা করি যে যতদিন এরকম মানে প্রচন্ড গরম থাকবে, রোদ থাকবে, আপনারাও আমরা আশা করি যে আজকে যেভাবে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এরকম হচ্ছে, আমরা আশা করি যে এই এবং আমরা এরপর থেকে আমরা আশা করি যে সিলেট জিন্দাবাজার পয়েন্টে এরকম কেউ না কেউ সাধারণ মানুষকে এরকম এই গরমের মধ্যে এই শরবত পান করাবেন এবং আম্বরখানা পয়েন্টে। এবং আমরা আশা করি সিলেটের প্রত্যেকটি পয়েন্টে এখানে ব্যক্তি উদ্যোগে বা বিভিন্ন সামাজিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন হতে পারে, সবার ব্যক্তি উদ্যোগে বা সেই সংগঠনের উদ্যোগে এইরকম পয়েন্টে পয়েন্টে এরকম এই এরকম উদ্যোগটা আপনারা নেবেন। তো সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে যে উদ্যোগটা আজকে আমরা দেখালাম, সেই এইটা আসলে এই উদ্যোগটা আসলে প্রশংসনীয় উদ্যোগ এবং এই সাধারণ মানুষের কথা যারা চিন্তা করছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করি যে যেভাবে বলছিলেন তারা যে এই এই কার্যক্রমটা অব্যাহত থাকবে। মানে আমরাও আশা করি যে সমাজের যারা একটু বিত্তবান আছেন, যারা মানবিক কাজ করেন, আপনারা মানে মানে আজকের এই দৃশ্যগুলো দেখে সাধারণ মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে আপনারাও আপনাদের এই মানে এরকম উদ্যোগ নেবেন। আমরা আশা করি সিলেটের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে এরকম উদ্যোগ নেবেন আমাদের এই সচেতন নাগরিক যারা আছেন, যারা একটু বিত্তবান আছেন, এই অল্প টাকায় এইগুলো হয়ে যায় এবং আপনারা সবাই মেনে এরকম আয়োজন করবেন। যদি কেউ এরকম আয়োজন করেন বা মানে আমরা চাই যে আমরা এইরকম আয়োজন আয়োজনটুকু আমরা Shadow Sylhet-এর মাধ্যমে প্রচার করব এবং প্রচার করার পর অন্য যারা দেখবেন তারা উৎসাহিত হবেন। আপনারা আপনাদের যদি কারো এরকম ইচ্ছা বা থাকে, আপনারা যদি কেউ এরকম মানবিক কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার আমরা সবসময় সবার কাছে এটা তুলে ধরবো। তুলে ধরার কারণটা হচ্ছে যে মানুষকে উৎসাহিত করা, মানুষকে মানুষের কাজে মানে নিয়োজিত করা, সেই আশা সেই প্রত্যাশা রাখছি। সবাই মানবিক কাজে এই প্রচণ্ড গরমের মধ্যে সাধারণ মানুষের কথা চিন্তা করে সবাই এইরকম মানবিক কাজে আপনারা এগিয়ে আসবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
লোকনাথ ট্রেডিং এর আজকের যে আয়োজন পথচারীদের জন্য, তাতে আসলে আপনি কেমন লাগছে এই গরমের মধ্যে?
এই গরমের মধ্যে রিক্সা চালাতে সেক্ষেত্রে আগে যে পরিমাণে চুরি করতেন
সর্বশেষ কি বলার থাকবে যে আয়োজন করেছে লোকনাথ ট্রেডিং এর পরিচালক?
আসসালামু আলাইকুম। প্রথম কথাটা হইল, আমরা যে যে পরিমাণ বৈশ্বিক পরিবর্তনের কারণে যে পরিমাণ গরম বিশ্বর বিভিন্ন জায়গাত আছে, ঠিক এলাখান বাংলাদেশেও দেখা যার বলে যে এই গরমের প্রাদুর্ভাব ই হয়েছে। এবং কি আমরা এটা এটা আসলে ছোটবেলাত কোনো সময় দেখছি না যে আটত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে যার গিয়া। তো এটা আমরা এই বয়স আইয়া দেখলাম। আমরা এই এই বিষয়টারে মূল্যায়ন করিয়াও আমরা এই সংস্থা, আমরা সুবানীঘাটর এই সংস্থায় আমরা এই আয়োজনটা করছেন যে আমরা রাস্তার পথচারী যারা আছে, যারা তৃষ্ণার্ত, তারারে এই যে পানীয় জল খাওয়ানির বিষয়টা এবং কি একটা জুস অন্ততপক্ষে এই গরম থাকি তানরে তৃপ্তিতে দান করতো। তো এই প্রোগ্রামটা আসলে খুব একটা মহতি প্রোগ্রাম। আমি এটারে উত্তরোত্তর সমৃদ্ধিও কামনা করি এবং এই ধারাবাহিকতারা যদি বিভিন্ন সংগঠনগুলা বাংলাদেশে বিভিন্ন সংগঠনগুলা সিলেটেও জেলাখান আছে, বিভিন্ন সংগঠনে কাজ করে, ঠিক এলাখান বাংলাদেশের বিভিন্ন সংগঠনে যদি কাজ করে, আশা করিয়া আমরা যে এই যে বৈশাখর যে গরম বা সামনে আরো গরম আছে, এগুলা আসলে আমরা উত্তরোত্তর আমরা এটারে মোকাবেলা করতাম পারমু। এবং এটা প্রত্যেক দিনও কোনো না কোনো সংগঠনে যদি করে, সংগঠন যথেষ্ট পরিমাণ আছে, সংগঠন যদি করে তো ইনশাআল্লাহ আমরা এই যে গরমর যে রাস্তার মানুষ কষ্ট করে, এটা থেকে বহুত সহনীয় পর্যায়ে হইব এবং কি একটু আসান পাইব আর কি। আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই লগে মূল অ্যাডভার্টাইজ, দুনিয়ার লগে খুব ব্রড লিঙ্ক, ইন্টারলিঙ্ক।
বাবা নেওয়া নো নো সাংবাদিক বলতে খাওয়ানি জিজ্ঞান হইতা না।